আপনি দেখছেন Padma news twenty four dot কমের সন্ধ্যা সাড়ে ছয়টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। চট্টগ্রামের মিরসরাইয়ে শিলাবৃষ্টিতে ক্ষেতের ফসল ও ঘরবাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে। ঝরে পড়েছে অনেক গাছের আম, এমনকি অনেক বাড়ির ঘরের চালের টিন ফুটো হয়ে গেছে। বৃহস্পতিবার ভোরে ঘণ্টাব্যাপী থেমে থেমে শিলাবৃষ্টি হলে এই পরিস্থিতির সৃষ্টি হয়। ক্ষতিগ্রস্তরা বলেন, এসব শিলার কোনো কোনোটির ওজন দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত। মিরসরাই উপজেলার কৃষি কর্মকর্তা প্রতাপচন্দ্র রায় গণমাধ্যমকে বলেন, শিলাবৃষ্টির কারণে বোরো ধান সহ বিভিন্ন ফসলের কিছু ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি নিরূপণে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে অতি বন্যা, খরা ও নদী ভাঙনে জর্জরিত হচ্ছে চাঁপাই নবাবগঞ্জের চরবাগডাঙ্গার মানুষেরা। এর ফলে স্ত্রী ও পরিবারের সদস্যদের ফেলে পুরুষরা পাড়ি দিচ্ছে শহরে। ফলে নারীদের পড়তে হচ্ছে চরম বেকায়দায়। সংসার চালাতে খেতে হচ্ছে হিমশিম। বিস্তারিত দেখুন স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
পদ্মার ভাঙনে সব হারিয়েছেন চরবাগডাঙ্গার হেনা বেগম। প্রতিদিনের খাবার জোটাতেই তার এখন হিমশিম অবস্থা। ফসলি জমি আর বসতবাড়ি পদ্মায় বিলীন হওয়ায় এখন পরিবার নিয়ে পড়েছেন বিপাকে।
আমি কি করবো, একটা গরু পুষি, পরে গরু পুষাইতেই করছি, কে কেথা সেলাই করে সমাজে সমাজে কেথা সেলাই করি, কি ধর দশ পনেরো কাঠা ভুঁই একটু আধি করছে মানুষের করছিল, এখন এখন আর করে না, এখন ভুঁই খাতে করতে পারবে না। এখন এখন কতদিন কি করে এখন ধর যে হাল বা ভুঁই খাতে দেখা নিড়ান পাড়ান সব দিক কথা আমাকে করতে হয়েছে, জমি জমা ক্ষমতা নেই করার।
রহিমার মতো এই এলাকার অনেকেই এখন খেয়ে না খেয়ে কোনো মতে জীবন পার করছেন। জীবিকার তাগিদে পুরুষেরা পাড়ি দিচ্ছেন শহরে, সেখানে গিয়ে শুরু করছেন নতুন সংসার। ফলে চরের নারীদের উপর বাড়ছে বাড়তি সংসার চালানোর চাপ।
ভাবছি কে এখন ঠাই দিবে, কে এখন না দিবে, কোন এখন বাপ ভাই আর কেউ নাই। যার একটু জায়গা জমি আছে সেও দেয় না, তাই সেও দেয় না, সেও মারে হাঁকিয়েছে। এখন বসবো কোন
এটা আনা লেওয়া চাহে আনি একটু চিন্তা আনিয়ে যাই করি আনি তখন দিয়ে চালাতে হচ্ছে, কোনো উপায় নাই। মানে যে নিজে তো অচাল হয়ে গেল, চিন্তা করে করে চিন্তা ভাবনা তো নিজেরই হয়ে গেল অসুখ অসুস্থ। সুস্থ আমাকে দায়িত্বটা চালাইতে হয়, আমি তো নিজে দায়িত্ব চালাচ্ছি, সবাই অসুস্থ।
নিজে অসুস্থ হয়ে যাচ্ছি টেনশন করে।
জলবায়ুর ক্ষতি মোকাবেলায় এইসব এলাকায় এখনও কোনো সহায়তা না পাওয়ার অভিযোগ জনপ্রতিনিধিদের।
আমাদের চরবাগডাঙ্গা ইউনিয়ন জলবায়ুর কারণে বাংলা ইন্ডিয়ার যে নদীর আগ্রাসী ভাব, এই ভাবের কারণে আমাদের বাংলাদেশের হাজার হাজার বিঘা কিন্তু জমি নেমে যাচ্ছে। রাত্রে হয়তো ঘুমাবো, আমার আমার এলাকাটা চলে যাবে। ছাড় হয় নেক্সট বছর যদি আমাদের এই নদীটা বেঁধে দেয়, তাহলে কিন্তু আমরা হাজার হাজার একর জমি, আম বাগান প্লাস আমাদের এই যে অসহায় মানুষ বেঁচে যাবে। গলডুবি, বিশেষ করে যে গলডুবি ওয়ার্ডটা মানে যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, যে কোনো মুহূর্তে সে চলে মানে খেড়ে কাটিয়ে যেতে পারে। কারণ এই চার থেকে পাঁচ দিনের ব্যবধানে এই এতগুলো ভেঙে গেছে। একদিনই দেখা গেলো চার রশি বা পাঁচ রশি, প্রায় পঞ্চাশ ষাট কাঠা সত্তর কাঠা, মানে কাঠা হিসেবে আমি ব্যাখ্যা দিলাম, মিটার হিসাবটা আমার জানা নাই। তো যদি বেঁধে দেয় বা নেক্সট টাকাগুলো যদি ছাড় হয় তাহলে আমরা কিন্তু বেঁচে যাব। আমরা কোনো খাদ্যদ্রব্য চাই না, আমরা কোনো ই চাই না। আর আপনাদের মাধ্যমে আরেকটু আমি ই করতে চাই যে আপনার চুয়ান্নটি ঘর নেমে গেছে, অর্থনৈতিকভাবে আমরা খুব
এই চরবাগডাঙ্গার মতো পদ্মাপাড়ের আশেপাশের হাজারো নারী ন্যূনতম মৌলিক চাহিদা থেকেও বঞ্চিত। তাই দেশীয় ও আন্তর্জাতিক ফান্ডের অর্থ সহায়তায় পারে এই অঞ্চলের নারীদের স্বাভাবিক জীবনযাপনে ফেরাতে। স্বপ্নার স্মৃতি, পদ্মা নিউজ, চরবাগডাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জ।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ধান শুকানোর জায়গা দখল নিয়ে গ্রামবাসীদের দুটি পক্ষ মারামারি করেছে। এ ঘটনায় আহত হন অর্ধশতাধিক লোক। বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে শুরু হয়ে সংঘর্ষ চলে নয়টা পর্যন্ত। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমরান হোসেন বলেন, উপজেলার পরমানন্দপুর গ্রামের সোনাউল্লাহ গোষ্ঠীর মান্নান মিয়ার সঙ্গে বৈলার বাড়ির রাশিদ মিয়ার মধ্যে কথা কাটাকাটি হয়। খবর পেয়ে দুই গোষ্ঠীর লোকজন চান্দালের মাঠে মুখোমুখি সংঘর্ষে জড়ায়। পুরো গ্রামই দুই ভাগে বিভক্ত হয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষের নেতৃত্ব দেন কাঞ্চন মিয়া এবং জিয়াউল আমিন। আহতদের সরাইল ও ভৈরব ব্রাহ্মণবাড়িয়া হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে পনেরো জনকে আটক করা হয়েছে। বান্দরবনের রুমায় ব্যাংক ডাকাতি, মসজিদে হামলা, টাকা অস্ত্র লুট ও ব্যাংক ম্যানেজারকে অপহরণের ঘটনায় সন্দেহভাজন কে এন এফ সদস্য রুয়াল খান লিয়ানবমকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার সকালে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক নাজমুল হোসাইনের আদেশের প্রেক্ষিতে কারাগারে পাঠানো হয়। জেলা পুলিশের তথ্য মতে এ ঘটনায় রুমা থানায় পাঁচটি এবং থানচি থানায় চারটি সহ মোট নয়টি মামলায় ছেষট্টি জনকে আটক করে আদালতের আদেশের প্রেক্ষিতে জেল হাজতে পাঠানো হয়েছে।
প্রেম করে বিয়ের পর বাসর রাত কাটিয়ে পরদিন শ্বশুরবাড়িতে নববধূকে রেখে পালিয়েছেন স্বামী নিশাত। অপেক্ষার প্রহর গুনতে গুনতে চলে যায় সাতটা দিন, কিন্তু স্বামী ফেরত না আসায় স্বীকৃতি পেতে শ্বশুরবাড়িতে অবস্থান নেন ভুক্তভোগী নববধূ। ঘটনাটি ঘটে ফরিদপুরের সালথা উপজেলার ফুলবাড়িয়া গ্রামে। ভুক্তভোগী তরুণী বলেন, নিশাতের সঙ্গে তার ফেসবুকে পরিচয়। টানা নয় মাস প্রেমের সম্পর্ক ছিল তাদের। গত নয় এপ্রিল তার ব্যক্তিগত সম্মতিতে ওই তরুণীর বাড়িতে বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর বাসরাত কাটিয়ে পরদিন সকালে বাড়ি থেকে পালিয়ে যান নিশাত। এজন্য স্বামীর বাড়িতে চলে এসেছেন তিনি। আসলে বাড়ির সবাই পালিয়ে যায়। সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফাইজুর রহমান বলেন, ট্রিপল নাইন নম্বরে ফোন করে বিষয়টি জানান ওই তরুণী। গলায় কই মাছ আটকে কৃষক মিয়াজান মারা গেছেন। মাছ রাখার কোনো পাত্র কাছে না থাকায় মাছটি মুখে কামড় দিয়ে রাখেন তিনি। পরে মাছটি গলায় ঢুকে যায়। ঘটনাটি ঘটে বুধবার রাতে নরসিংদী সদর উপজেলার বালুশাইর গ্রামে। স্বজনরা বলেন, সন্ধ্যার পর ঝড় বৃষ্টি থামলে বাড়ির পাশে কৃষি জমিতে কই মাছ দেখে তা ধরতে যান চান মিয়া। প্রথমে একটা মাছ পেয়ে মুখে ধরে রাখেন এবং সেটা গলায় ঢুকে যায়। অনেক চেষ্টা করেও মাছটি বের করতে ব্যর্থ হয়ে প্রথমে সদর হাসপাতালে নিয়ে যান স্বজনরা। সেখান থেকে dhaka নেওয়ার পথে তিনি মারা যান। টাঙ্গাইলের ভুয়াপুরে ঘুমন্ত স্বামী ফিরোজের পুরুষাঙ্গ কেটে নিয়ে যাওয়ার ঘটনায় স্ত্রী জাকিয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এর আগে বুধবার রাত ভুক্তভোগী ফিরোজের মা ফরিদা বেগম বাদী হয়ে জাকিয়ার বিরুদ্ধে ভুয়াপুর থানায় মামলা করেন। ঘটনার পর ফিরোজকে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসা গ্রহণ করছেন, তবে তার অবস্থা আশঙ্কাজনক। ভুয়াপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আহসানুল্লাহ ঘটনার সত্যতা জানান। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টায়, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে আমাদের সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।